আজকে যাচ্ছি বেলডাঙ্গা স্টেশন। আমাদের কবুতরগুলো আজ 8টা কবুতর ভয় দেখা না, ভয় দেখাইতে হইতো না গো। ছি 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 ছি। কবুতর একদম উল্টো সাইডে, বাড়ির একদম উল্টো সাইডে গেছে কবুতর। ছাতি লটটা যাবে না, ছাতিটা আজ এর গ্যারেন্টি বসে উঠবো। এর আগের দিন একদিন পর বাড়ি গেছে, এর কবুতর আছে মনে হয় যেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কবুতর পাল্লাই নিয়ে যাব। আজ বেলদাবাদ বেলডাঙ্গা স্টেশন যাবো আজকে কবুতর ছাড়তে। কোন কোন কবুতরটা নিয়ে যাব দেখো। আজকে নিয়ে যাব কালাঙ্কাল নটটা, আর এইদিকে নিয়ে যাব শ্বেত লটটা বাড়ি। না, শ্বেত লটটা নেওয়া যাবে না, শ্বেত লটটা শির পাখা ঝরে গেছে, শেষকার শীষটা শ্বেত লটটা দেওয়া যাবে না। ছাতি লটটা আজকে দেবো। ভালো, এটা সেই ছাতি লট, এটা সেই ছাতি লট যে ছাতি লটটা একদিন পর বাড়ি এসেছিল, সেই ছাতি লটটা এর আগে পাল্লাতে একদিন পর বাড়ি এসেছিল, আসতে পারেনি। ইন্তার কবুতরও যাবে এর সঙ্গে, আমার কবুতর যাবে, ফিরোজের কবুতর যাবে। দেখি এখানে কবুতর হচ্ছে আমার দুটো, ইন্তার দুটো, আর ফিরোজের চারটে কবুতর আছে এখানটায়। যে খাঁচা থেকে বের করছে চারটে কবুতর ফিরোজের। আজকে বেলডাঙ্গা স্টেশন যাব। তোমরা সবাই দোয়া করো যে কবুতরগুলো যাতে বাড়ি আসে। আমাদের এখানকার এক বড় ভাই জিজ্ঞেস করছিল যে পাল্লা মানে কি। পাল্লা মানে হলো কবুতরগুলো বাড়ির কাছ থেকে নিয়ে যাব, 5 কিলোমিটার হোক, 2 কিলোমিটার হোক, 1 কিলোমিটার হোক দূরত্ব নিয়ে যাব, ওখান থেকে ছেড়ে দেবো। কার কবুতর কত আগে এলো এটাই আমরা দেখি, এটাকে আমরা পাল্লা বলি। অন্য জায়গায় কি বলে ওটা বলতে পারবো না, কিন্তু আমরা এটাকে পাল্লা বলে। এটাই। আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে বেলডাঙ্গা স্টেশনের দিকে। এই কবুতরগুলো আজকে যাচ্ছি বেলডাঙ্গা স্টেশন, দেখি কবুতর বাড়ি আসে নাকি। স্পটে যে কবুতরগুলো দেখাচ্ছি তোমাদের।
নিজেই করি।
এইমাত্র আমরা স্টেশনে পৌঁছালাম, একদম শেষের দিকে যাব। এই হচ্ছে আমাদের কবুতরগুলো, 8 পিস কবুতর আছে। আমাদের সঙ্গে আছে ইনতা। ফাইনালি স্পটে পৌঁছে গেছি, এখান থেকে কবুতরগুলো রিলিজ করে দেবো। হচ্ছে আমাদের কবুতরগুলো, আজ 8টা কবুতর নিয়ে এসেছি। ইনতার আছে, ফিরোজের আছে, আমার আছে। বেলডাঙ্গা স্টেশন আজকে আমাদের স্পট। ইনতা পায়রাগুলো রিলিজ করে দাও। প্রথমে আমার কালাং কালারটা, ইনতা ভয় দেখা না, ভয় দেখাইতে হইতো না গো। ছি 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 ইনতা ওয়াই করে গো,
আমি যদি না করিতাম একসাথে যাক সবকটা।
বসেছিল গো কি সুন্দর করে, ও দাঁড়িয়ে থাকতো, ও সবাই দাঁড়িয়ে থাকতো, ও দাঁড়িয়ে থাকলে
এই তোমার কালাঙ্কালাটা ও বেশ দাঁড়িয়ে গেছিল, ভয় একজনও ভয় পেয়ে গেলো না, তাহলে সব গেল।
তুমি বাড়া এই এমনি ঠুক করে ঠুকা মারলা।
ওকে ওকে
ও কালাঙ্কা লটটা মনে হয় 8টা তো
আটটা
ক্যামেরা বোঝা যাচ্ছে না দিন গোইনতা,
জুম করো,
লাও ধরো দেখি ক্যামেরাটা। কবুতর একদম উল্টো সাইডে গেছে, কবুতর
অমনে গেল।
কবুতর একদম উল্টো সাইডে, বাড়ির একদম উল্টো সাইডে গেছে কবুতর। ছাতি লটটা যাবে না, ছাতিটা আজ এর গ্যারেন্টি বসে উঠবো। এর আগের দিন একদিন পর বাড়ি গেছে, এর কবুতর আছে মনে হয় যেন। তো এখান থেকে স্পট ছেড়ে দিয়েছে কবুতর, প্রায় 10-15 মিনিট ছিল এখানে। আমরা এবার বাড়ির দিকে এগিয়ে যাব। একটা কবুতর এখানেই স্টেশনে আশপাশেই পড়ে গেল, কবুতরটা বাড়ি যেতে পারবে না ও হয়তো। আমার সে আগেকার বাড়ির ছাতি লটটা, এর আগে একদিন পর বাড়ি এলো সেই কবুতরটা, এইদিকেই কোথায় লেদা হয়ে পড়ে গেল, ও হয়তো যেতে পারবে না, দেখা যাক। আজকে মেঘলা মেঘলা আকাশ আছে, আবহাওয়া খুব খারাপ, এখনও সূর্য ওঠেনি, কবুতর এখনও দিক ঠিক করতে পারছে না। তাই কবুতর বাড়ি চলে এসেছে আমাদের আসার আগেই। এটা কালাঙ্কা লটটা আর এই যে ছাতি লটটা।
কালান কালারটাই মাত্র নামলো। আমরা দেখে এলাম ছাতিটা ওখানে বসে পড়লো, তবুও দেখছি বাড়ি চলে এসেছে। কিভাবে বাড়ি এলো কে জানে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। কবুতরগুলো আমরা ভরি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.